সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, এস হালদার ইউটিউব চ্যানেল থেকে তোমাদের এই গণিত ক্লাসে স্বাগতম। আজকের অধ্যায় 22 কষে দেখি 22.1, 22.2, 22.3, 22.4 সমীকরণ গঠন ও সমাধান পর্ব 1 প্রশ্নের বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান নিয়ে আমি আলোচনা করব। তোমরা প্রথমে যদি দেখো 253 পৃষ্ঠায়, 253 পৃষ্ঠায় বলছে নিচের কোনগুলো সমীকরণ লিখি এবং সমীকরণগুলো চলসংখ্যাগুলি লিখি। যেমন x plus 5 equal 13, এখানে যদি x plus 5 equal 13 হয়, সমীকরণের সমাধানের নিয়ম হচ্ছে সাইড চেঞ্জ হলে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, প্লাস হয়ে যাবে মাইনাস। যদি এক্সের কোনো মান পাওয়া যায়, ভালো করে লক্ষ্য করো, তাহলেই সেটা সমীকরণ এবং চলকটা এখানে এক্স। তাহলে এক্স বাম পাশে রাখলাম, এই 5টাকে ডান পাশে নিয়ে গেলে 13 মাইনাস 5, অর্থাৎ এখানে 8 হয়, অর্থাৎ এক্সের মান যে আমরা 8 পাবো। তা 8 পেলে দেখা যাচ্ছে এটা একটা সমীকরণ এবং এর চলক হচ্ছে এক্স। তাহলে আমরা এইভাবে বাকিগুলি দেখি, যেমন এখানে এক্স সমীকরণ চলক এক্স এবং এক্স মাইনাস 4 এটাও একটা সমীকরণ চলক এক্স, 3t minus 7 এই 3টা এখানে এটাও একটা চলক সংখ্যা টি, এটাও একটা সমীকরণ চলক সংখ্যা টি, এটাও সমীকরণ যার চলক সংখ্যা এক্স। এটা কিন্তু সমীকরণ নয়, কোথাও এক্স ওয়াই জেড এরকম নয়, সব কিছু সংখ্যা। সংখ্যা মানে ধ্রুবপদ, ধ্রুবপদ যদি সম্পূর্ণ একটা সমীকরণে থাকে সেটা কখনোই একটা সমীকরণ হতে পারবে না। তারপরে এটাও কিন্তু একটা সমীকরণ যার চলক হচ্ছে ওয়াই, আবার এটা একটা সমীকরণ যার চলক হচ্ছে এক্স। অনায়াসে আমরা বুঝতে পারলাম। এরপরে 2 নম্বর সমীকরণ যদি দেখি, এখানে একটা ত্রিভুজ করতে 3টা কাঠি দরকার, তাহলে এরকম করে 33টি কাঠি দিয়ে কতটা ত্রিভুজ, এটা একটা সমীকরণের মাধ্যমে দেখাতে বলেছে। তাহলে থ্রাইজ এক্স সমান যদি আমি একটা ত্রিভুজ করতে এক্স লাগে তাহলে টোটাল হচ্ছে একটা ত্রিভুজ করতে 3টে কাঠি লাগে, তাহলে থ্রাইজ এক্স ইকুয়াল 33, এভাবে সমীকরণটা লিখতে পারি। আবার এই যে ক্ষেত্রটা দেখতে পাচ্ছি, এই ক্ষেত্রটায় 5টি কাঠি দরকার পড়েছে, তাই এরকম 65টি কাঠি দিয়ে যদি করা হয় তাহলে 5y equal 65। হ্যাঁ, এরপর আমার কাছে এক্স টাকা আছে, বাবা আরও 2 টাকা দিল, তাহলে আমার টোটাল হলো এক্স প্লাস 7, যেটা দিলে 18 টাকা হবে, সমান এক্স প্লাস 2 সমান 18। আমার কাছে এক্সটি জামা আছে, আমি 1/4 অংশ জাম হ্যাঁ নীলাকে দিলাম, তাহলে তাতে তার 5টি জাম পড়লো। তাহলে আমার কাছে যদি এক্স হয় তাহলে টোটাল হবে x/4, হ্যাঁ আমি নীলাকে দিলাম, তাহলে x/4 equal 5। ওকে, আমরা চলে যাচ্ছি প্রশ্ন নম্বর 3-এ। 3-এ এখানে বলছে এটা একটা সমীকরণ, এটা একটা চলের নাম, হ্যাঁ চলের মান, আর এটা হচ্ছে চলের মান সমীকরণ সিদ্ধ করছে কি করে নাই। হ্যাঁ, তাহলে দেখা যাচ্ছে x plus 5 equal 25। এখন যদি এক্সের মানটা এখানে 5 বসাই, হ্যাঁ 5 আর 5 অর্থাৎ 10 হয়, তাই 10 ইকুয়াল 25, কাজে এটা সিদ্ধ করছে না। অনুরূপভাবে এটাও সিদ্ধ করছে না, হ্যাঁ এটাও সিদ্ধ করছে না, এটাও, কারণ তুমি প্রতিবারে যদি এক্সের মান 10 বসাও, 10 প্লাস 5 15 সমান 25 হতে পারে না, এটাও সিদ্ধ করছে না, কিন্তু এটা সিদ্ধ করবে, ঠিক আছে। তাহলে আমার এটা এই আলাদা আলাদা টোটালটাই আমার সিদ্ধ করছে না, কিন্তু এটা সিদ্ধ হবে, কারণ এক্সের মান 20 বসালে 20 প্লাস 5 অর্থাৎ 25, এটা সিদ্ধ হচ্ছে, আবার এটা সিদ্ধ করছে না।
কারণ তোমরা যদি একটু মানগুলি ঠিকঠাক করে বসাতে পারো তাহলে তোমরা বুঝতে পারবে যে এটাও সিদ্ধ করছে না। ওয়াই ইকুয়াল 13, ওয়াই ওয়ানটা এপাশে গেলে 11 প্লাস 1 অর্থাৎ 12 হবে, সেখানে এটাও সিদ্ধ করবে না। তারপর ওয়াই ইকুয়াল এখানে 12, এটা সিদ্ধ করছে। তারপর 4x equal 24, অর্থাৎ এই 4টা এপাশে গেলে 24কে 4 দিয়ে ভাগ করলে 6 হবে, সেখানে 3 আছে, এটাও সিদ্ধ করবে না। এই 4x equal 24, x equal 4, এটাও সিদ্ধ করবে না বা করছে না। এই 4x equal 24, এই 4টা পাশে 24কে 4 দিয়ে ভাগ করলে 6 হয়, এটা সিদ্ধ করবে, ঠিক আছে। আসলে এভাবে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। আমরা পরের অঙ্কে চলে যাব। পরের অঙ্ক হচ্ছে 4 নম্বরের অঙ্ক। এখানে পি প্লাস 12, হ্যাঁ পি প্লাস 12 দিয়ে যে করা আছে, আমি একটু বড় করে দেখি। পি প্লাস 12 অর্থাৎ পি এর মান যদি 1 হয়, এখানে 1 লিখে তাহলে এই যে এই জায়গায় 1 আছে যেহেতু 12 প্লাস 1 অর্থাৎ 13, 12 প্লাস 1 অর্থাৎ 13। এভাবে করে করে আমাদের যে মানগুলি যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে হ্যাঁ 13, 14, 15, 16, 17, এভাবে করে 20, 21, 22। আবার 6m সমান 48, তাহলে 6m যদি 48 হয় তাহলে এম এর মান 1 হলে 6, এম এর মান 2 হলে 12, এম এর মান 3 হলে 18, এভাবে করে আমাদের টোটাল দেখা গেছে প্রতিটা এম এর মান বসিয়ে বসিয়ে দেখা গেছে আমার এখানে এটা করতে হবে। এরপরে টি বাই 5, হ্যাঁ কারণ নিচের ছকগুলো পূরণ করি চল সংখ্যার কোন মানের জন্য সমান চিহ্নের দুদিকের হ্যাঁ মান সমান হচ্ছে সেটি, হ্যাঁ দুই দিকের মান অর্থাৎ সেটি একটা। তাহলে এখানে এই যে মানগুলি আমরা দেখতে পাচ্ছি দুই দিকের মান, যেমন এখানে 20 পেয়েছি, অর্থাৎ এই প্রথমটা কিন্তু 8-এর জন্য 20 পেয়েছি, এটাকে গোল করে দিতে বলেছে। তারপরে এটাই হচ্ছে 6 8 48, অর্থাৎ এটাকে গোল করে দিতে বলেছে, ঠিক আছে। তারপরে এখানে টি এর মান কত লিখলে 2 পাবো, অর্থাৎ 10। টি এর মান যদি আমরা 2 লিখি টি বাই 5 অর্থাৎ 10/5, তখন আমরা 2 পাবো। তাহলে আমরা এটার মান এই গোল করে দিলাম, ওকে। এরপরে চলে গেলাম 4 নম্বরের প্রশ্নে 7 মাইনাস এক্স, এখানেও দেখা গেছে কত এক্সের মান কত হলে দুবাই পাশে 5 আসবে, অর্থাৎ আমরা যদি 2 বসাই তাহলে দেখা গেছে 2, হ্যাঁ এক্সের মান 2, এভাবে করে 5 কখন আসলো এক্সের মান 2 বসালে, অর্থাৎ আমার এক্সের মান 2 যখন তখন এই যে 5 চলে আসছে, হ্যাঁ অর্থাৎ আমার এইটার সাথে এটার একটা এক্সের মান 2 বসালে সেখানে 5 চলে। এরপরে দেখো এখানে সমীকরণে 20, সমীকরণ 20 মানে কি এক্সের মান বের করা। তাহলে এক্সের মান বের করার সিস্টেম হচ্ছে এই 3টা ডান পাশে গেলে -3 হয়ে যাবে, হ্যাঁ তাই 5 থেকে 3 গেল 2x সমান, অর্থাৎ 2 আসলো। তা 2কে যখন 2x দ্বারা ভাগ করা হবে এই হ্যাঁ সমান বিয়োগ করলে 2 হয়, হ্যাঁ আর 2 x সমান 2, that means x সমান 2/2 1 হবে, সেই 1টা এখানে লিখে দিচ্ছি। এভাবে বীজ হবে কোনটা, এর বীজ হবে আমার বীজগুলো গোল করি বলছে, তাই আমরা গোল করে দেই। তাহলে এখানে এখানে 1টা যদি গোল করি, কারণ এটাই তার বীজ, এখানে 9-এর সাথে 15 থেকে 9 গেলে যেটা থাকবে সেটা তার বীজ হবে, কারণ এটা বাম পাশ থেকে ডান পাশে আসলে 6 থাকে, অর্থাৎ আমরা 6টাকে গোল করি। এভাবে উত্তরগুলি দেওয়া আছে, তোমরা 4 গোল করে এভাবে গোল করে দিয়ে দেবে। আমরা চলে যাই পরের প্রশ্নে। বুলুর মার্বেলের সংখ্যা এক্স, এখন এক্স আমিনার মার্বেলের সংখ্যা, এখানে ওই মানগুলি পর্যায়ক্রমে বসিয়ে তোমরা এই ছকটা পূরণ করে নিবে। কাজে এখানে অত বেশি শেখার কিছু নাই। যেমন এক্স প্লাস 12 আছে, তো এক্সের মান 1 হলে 13 হবে, এক্সের মান 4 হলে 16 হবে, এভাবে করে করে লিখে যেতে হবে। বুলুর মার্বেলের সংখ্যা এক্স, হ্যাঁ, তাহলে বুলুর এখানে এক্সের 5 গুণ হবে, তাই 1 হলে 5 হবে, 5 2 1 10, এভাবে করে এটা হয়ে যাবে। হ্যাঁ, তাহলে এখান থেকে আমাদের তীর্থের মার্বেলের সংখ্যা অর্ধেক, অর্থাৎ বুলুর মার্বেল যদি 2টা হয় তীর্থের একটা, এভাবে করে করে এই ছকটাও পূরণ করতে হবে। যাই হোক, আমরা চলে যাচ্ছি পরের প্রশ্ন, নিচের গল্প পড়ি এবং সমীকরণ গঠন করি। তাহলে আমরা সমীকরণ গঠন করতে হবে। কিভাবে সমীকরণ গঠন করব? আমার মার্বেলের 7 গুণ মার্বেল প্রতিমার কাছে আছে, প্রতিমার কাছে 42টি মার্বেল আছে, তাহলে ধরি আমার মার্বেল এক্সটি, তাহলে প্রতিমার কাছে আছে 7 গুণ, তাহলে 7xটি মার্বেল, তাহলে শর্ত অনুসারে 7x equal 40, সেটাই আমরা লিখেছি। এটা একটা সমীকরণ, নির্ণয় সমীকরণ। আমরা যাই 2 নম্বরের বিতে। মিলনবাবুর বয়স তার ছেলের বয়সের 4 গুণ, তাহলে মিলনবাবুর বয়স যদি এক্স ধরি তার ছেলের বয়স হবে, মিলনবাবুর বয়স হবে 4x। 5 বছর পরে মিলনবাবুর বয়স তার ছেলের বয়সের 3 গুণ, তো 5 বছর পরে মিলনবাবুর বয়স হবে 4x plus 5, আর মিলনবাবুর ছেলের বয়স হবে x plus 5। তাই শর্তানুসারে 4x plus 5 3 গুণ ছেলের, তাই 3 গুণ তো এখন x plus 5, তাহলে এর সাথে 3 গুণ করলে এটাই সমীকরণ। এরপরে সি নম্বর 187 টাকা আমি দুলাল ও জহির এমনভাবে ভাগ করে নিলাম যেন দুলাল আমার চেয়ে 5 টাকা কম পেল, কিন্তু জাকির আমার দ্বিগুণ টাকা। ধরে আমি নিলাম এক্স টাকা, তাহলে দুলাল পাবে আমার থেকে 5 টাকা কম, এক্স মাইনাস 5, জাকির পাবে আমার দ্বিগুণ। অর্থাৎ এখানে ধরতে হবে যার সাথে দুজনারই সম্পর্ক আছে, তাহলে আমার সাথে দুজনের সম্পর্ক আছে, এই কারণে আমারটাই ধরে নিলাম এক্স টাকা। তাহলে শর্তানুসারে এই দুজনের x plus x minus 5 এই দুজন হবে, আর এর যেহেতু টোয়াইস এসে তিনজনার একসাথে 187 টাকা, তাই এটাই একটা সমীকরণ, আমার উত্তর হয়ে গেছে। এরপর আমার গ্রামে 3895 জন, হ্যাঁ, জনের মধ্যে যতজন স্বাক্ষর করছে তার চেয়ে অক্ষরজ্ঞানীর সংখ্যা 1871 জন কম। তাই ধরি আমাদের গ্রামে স্বাক্ষর ব্যক্তির সংখ্যা একজন, তাহলে অক্ষরজ্ঞানীর সংখ্যা হবে বাকি যেটা 3895 থেকে এক্স বাই, সুতরাং শর্তানুসারে এক্স মাইনাস অক্ষর আমার গ্রামের ব্যক্তির সংখ্যা প্লাস যেটা অক্ষরহীন, তাহলে তো অক্ষরতা পেয়ে যাবো, অর্থাৎ যারা স্বাক্ষর করতে পারে, তাই এটি শর্ত হবে। এবার কোনো সংখ্যাকে 12 দিয়ে গুণ করে, হ্যাঁ, তা থেকে 48 বিয়োগ করে, ধরি সংখ্যাটি এক্স, তাহলে তাকে 12 দিয়ে গুণ করলে সংখ্যাটি হবে 12 এক্স, তা থেকে 48 বিয়োগ করলে, হ্যাঁ, বিয়োগ ফল মূল সংখ্যাটির 2.2/5 অংশ, তাহলে 2.2/5 অংশ, অর্থাৎ এক্স ইন্টু 2, অর্থাৎ এখানে বলতে চাচ্ছে 2 সমস্ত 2/5 অংশ এভাবে। তাহলে আমরা এটাকে ভাঙালে কি হয়, 5 দুগুণে 10 হয় 2 12, উপরে 12 বাই 5, তাহলে সমীকরণটা এভাবে দাঁড়ালো। ই এরপরে এফ, সীতারা বেগমের ফলের দোকানে মোট ফলের 1/3 আপেল, 2 মানে 7 ভাগের 2 ভাগ হচ্ছে কমলা লেবু এবং অবশিষ্ট 160টি নাশপাতি আছে। ধরি দোকানে মোট ফলের সংখ্যা এক্সটি, তাহলে দোকানে মোট ফলের সংখ্যা যদি এক্সটি হয়, দোকানে আপেল আছে এক্স ইন্টু 1/3, কারণ 3 ভাগের 1 ভাগটি অর্থাৎ x/3টি। দোকানে কমলা লেবু আছে 7 ভাগের 2টি অর্থাৎ 2 ইন্টু 2x/70। শর্তানুসারে এক্স মাইনাস এক্স প্লাস এই দুটোর বিয়োগফল হবে 160। এটাই হচ্ছে সমীকরণ। এরপরটা চলে যাই। আমি একটি 2 অঙ্কের সংখ্যা লিখেছি যার একক স্থানীয় অঙ্ক এক্স কিন্তু দশক স্থানীয় অঙ্ক 5। সংখ্যাটির একক স্থানীয় অঙ্কের 11 গুণ। তাহলে সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক যদি এক্স ধরি, দশক স্থানীয় অঙ্ক হচ্ছে 5, তাহলে সংখ্যাটি হলো 10 ইন্টু 5 প্লাস এক্স, কারণ দশক স্থানীয় হলো 10 দ্বারা গুণ করতে হয়। তাহলে শর্তানুসারে 10 ইন্টু 5 প্লাস এক্স এই সংখ্যাটা হবে যে আগের যে একক স্থানীয় অঙ্ক তার 11 গুণ। তাহলে এটা সমীকরণ এটাও হয়ে গেল। এরপরে দীপ্তাক একটি 3 অঙ্কের সংখ্যা লিখেছে যার শতক স্থানীয় অঙ্ক ওয়াই, দশক স্থানীয় অঙ্ক 7, একক স্থানীয় অঙ্ক 0। সংখ্যাটি শতক স্থানীয় অঙ্কের 114 গুণ। তাহলে সংখ্যাটি শতক স্থানীয় অঙ্ক যদি ওয়াই হয়, দশক স্থানীয় অঙ্ক 7 হবে বা একক স্থানীয় অঙ্ক 0 হবে। সংখ্যাটি তাহলে কি হবে 11y plus 10 into 7 plus 0, এটা সমান 11 4 114 ওয়াই। এরপরে সমীকরণ দেখে গল্প তৈরি করি, তোমরা দেখে দেখে গণিতের একটা গল্প, যেমন আমি একটা দেখিয়ে দিচ্ছি। আমার ভাইয়ের কাছে 2x যেহেতু যত টাকা আছে আমার কাছে তার দ্বিগুণ টাকা আছে, কারণ এক্স 2x আছে যেহেতু আমার কাছে 50 টাকা আছে। এই সমীকরণটাই এটার উত্তর হবে এটা। আবার একইভাবে আমার একটি সংখ্যার 3 গুণের সাথে 10 যোগ করলে যোগফল 160 হয়, সেটা এখানে দেখা যাচ্ছে। এটা কি একটি সংখ্যার অর্ধেক এর সাথে 6 ভাগের 5 ভাগ বিয়োগ করলে বিয়োগফল হবে 1 সমস্ত 2/3। যাই হোক, গণিতের গল্প আরও একটা, এটা দেখে নাও, দুটো গল্প আছে। একটি সংখ্যার অর্ধেকের সাথে 5/6 বিয়োগ করলে বিয়োগফল হবে এত, এটা দেখেছি। ডি, একটি বাঁশের দৈর্ঘ্য 1 মিটার, তারপরে বাঁশের 20 ভাগের 3 ভাগ অংশ কেটে নেওয়ার পরে অংশের বাকি দৈর্ঘ্য থাকে 2 মিটার। এটা গণিতের গল্প হয়ে গেছে। এবার আমরা 22.3 যেটা পৃষ্ঠা কষে দেখি, পৃষ্ঠা নম্বর এখানে দেওয়া নাই, নিচের সমীকরণগুলো সমাধান করতে হবে। এই যে এখানে সমীকরণ দেওয়া আছে, এই সমীকরণের সমাধান করতে হবে। আমরা সমাধান সম্পর্কে যদি একটু ধারণা দেই তাহলে দেখব 6x equal 7, 6x equal 7 বা x সমান 7/6। জানি যে আমাদের এটা x এর সাথে 6 গুণ আকারে আছে, তাই গুণ আকারে থাকলে যদি সাইজ চেঞ্জ করে তাহলে সাইজ চেঞ্জ করলে সে ডান পাশে গেলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ 6x সমান 7 বা x সমান 7/6, উভয় দিকে 6 দ্বারা ভাগ করে তাহলে উত্তর সেটা হবে। আর এটা হচ্ছে আর গুণনের ধারা, x/3 equal 0, এই থ্রির সাথে 0 গুণ আর এক্স এর সাথে নিচে যদি কিছু না থাকে 1 আছে, তাহলে x সমান 0 ইন্টু 3, that means এটা উভয় পক্ষ 3 দ্বারা গুণ করে x সমান 0। ঠিক আছে, আমার পরের স্লাইডে চলে যাচ্ছি। পরের স্লাইডে থ্রাইস এক্স ইকুয়াল 9, তো থ্রাইস এক্স ইকুয়াল 9 হলে এই 3টা নিচে চলে আসবে, অর্থাৎ এই পরের লাইনে এই 3টা নিচে চলে যাবে, এখানে আর এই 3টা থাকবে না। তাহলে হ্যাঁ 9কে 3 দ্বারা ভাগ করলে 3 3 9, অর্থাৎ নিচে উপরে 3 থাকলো, তাহলে এক্স সমান 3। এরপরে আমরা চলে যাই পরের অঙ্কে, এক্স বাই 3 সমান 2, তাহলে এটার সাথে আর গুণন, এক্স 3-র সাথে 2 গুণন, আর এক্সের সাথে কিছু না থাকলে মনে মনে চিন্তা করবে 1 আছে, তো এক্স ইকুয়াল 3 ইন্টু 2 অর্থাৎ 6। তারপরে 5x minus 2 সমান 8, এটা যদি আমি করি এখানে মাইনাস 2টাকে আমরা ডান পাশে নিয়ে যাব, মাইনাস থাকলে প্লাস হয়ে যাবে, তাই 5x minus, এই দেখো এখানে 2 প্লাস 8, অর্থাৎ এটা এপাশে গিয়ে প্লাস হয়ে গেছে, তাই 5x equal 10, তাহলে এটা যদি করি এক্স সমান 10/5 অর্থাৎ 2 আসবে। এরপরে 7y plus 5 equal 40, এটাকে সমাধান করলে 7y plus 5 equal 40, এই 5টাকে ডান পাশে নিয়ে যাবো, 40 মাইনাস প্লাস থাকলে মাইনাস হয়ে যাবে, অর্থাৎ এটা এখানে এটা না হয় মাইনাস হবে, আর এটার সাথে 5 হবে, যেটা আমরা নিচে লিখেছি। তাহলে যদি এ থেকে দেখা যায় 7 y 35, সুতরাং ওয়াই সমান ওয়াইটা নিচে ভাগ হয়ে যাবে, এই যে ভাগ হয়ে আসছে, তাহলে ওয়াই সমান 5 নির্ণয় সমাধান। 12x plus 8 সমান 7x plus 20, এটা নিয়ম হচ্ছে এই যে এক্সের কাছে এক্স নিয়ে আসতে হবে, অর্থাৎ 7xটা বাম পাশে নিয়ে আসতে হবে, আর এটার সাথে এটা নিয়ে যেতে হবে, অর্থাৎ ডান পাশে এইটাকে ডান পাশে, তাই এখানে প্লাস ছিল ডান পাশে গেছে মাইনাস হয়ে গেছে, এই যে আবার 7xটা প্লাস কিছু চিহ্ন নয় মানে প্লাস ছিল, বাম পাশে আসছে মাইনাস, 12x থেকে 7x 5x, আর এখানে 20, তাহলে এক্স সমান হবে 20 নিচে 5, 4 পাশে 20, এখানে কাটাকাটি করলে এটা 4 আসবে, ঠিক আছে, তাহলে এক্স সমান 4, নির্ণয় সমাধান এক্স ইকুয়াল 4। এরপরে আমরা 8 নম্বরে দেখি, যদি এখানে এই যে ব্র্যাকেটের সাথে যে ব্যাপারটা সেটাকে তোমাকে ক্লিয়ার হতে হবে, 6-এর সাথে 7 গুণ, 6 সাথে 42, 6-এর সাথে 3x গুণ, অর্থাৎ 3 6 18x, হ্যাঁ, তাই 18 থেকে 12 গেলে -6 থেকে আর 42 42 রয়ে গেল, তাহলে এটা যদি আমি সাইড চেঞ্জ করি, এই 6 6টা ডান পাশে নিই, অর্থাৎ প্লাসই হবে, 6 6 সমান 42, এক্স সমান 42-এর নিচে 6 আসবে, 6 7 42, অর্থাৎ 7 দ্বারা ভাগ করলে উত্তর নির্ণয় সমাধান 7। এরপরে এই আরও একইভাবে গুণ আছে, 5-এর সাথে এক্স গুণ 5x, হ্যাঁ, তারপরে 5-এর সাথে 3 গুণ 3 5 15, 4-এর সাথে 2x মানে 4 দুগুণ 8x, হ্যাঁ, তারপর 4-এর সাথে 6 গুণ 4 6 24। এরপরে আমরা 5x আর 8x যদি আলাদা আলাদা করে যোগ করি তাহলে 13x হয়, আর 15 আর 24 যোগ করলে 39 হয়। তাহলে এটা যদি প্লাসটাকে ডান পাশে নিয়ে যায় মাইনাস হয়ে যাবে, তাই এক্স ওয়ান হবে 39/3, 3 13 39, অর্থাৎ এখানে 3 আসবে, হ্যাঁ 3, তাহলে এক্সের মান হবে -3। এরপরে এটা যদি দেখি এটা কি হবে, 3-এর সাথে 6 গুণন 3 6 18, 3-এর সাথে 2x গুণন 3 দুগুণ 6x, অর্থাৎ এখানে 18 মাইনাস 6x আর এখানে 4-এর সাথে 1 গুণ 4 1 4, 4 5 20x। তাহলে এখন এই 20xটা বাম পাশে নিয়ে এসেছি, মাইনাসটা প্লাস হয়ে যাবে, আবার এই 18টাকে ডান পাশে নিয়ে যেয়ে 18টা মাইনাস হয়ে যাবে, অর্থাৎ 4 মাইনাস 18, তাহলে 20 থেকে 6 গেলে 14x, আর এখানে 14 মাইনাস 14 হবে, 4 থেকে 18 গেলে তো 14 14 কাটা গেলে 14 কে 14, অর্থাৎ একটা 1 থাকবে আর মাইনাস চিহ্নের উপর থেকে -1। এরপরে গিয়ে হলো 11 নম্বর, এরকম একটা ই আছে সংখ্যা আছে, কিন্তু এটা এক্সের সাথে এক্স নিয়ে আসতে হবে, সংখ্যার সাথে সংখ্যা, অর্থাৎ x/2, আর এটা বাম পাশে নিয়ে আসলে x/3, 3 এবং 2 এর লসাগু 6, এটা দেখো 2 আর 3 এর লসাগু হচ্ছে 6, তাই 6 এই 6 লিখতে হবে, 6কে 3 দ্বারা ভাগ করলে 3 আসে, 3-র সাথে এক্স গুণন, অর্থাৎ থ্রাইস এক্স মাইনাস, একইভাবে 6কে 3 দ্বারা ভাগ করলে 2 আসে, 2 এর সাথে এক্স গুণন টোয়াইস এক্স।
5 আর 4-এর লসাগু 20, এখন 20কে 5 দিয়ে ভাগ করলে 4 আসে, 4 দুগুণ 8, আবার 20কে 4 দিয়ে ভাগ করলে 5 আসে, অর্থাৎ 8 আর 5। এরপরে আমরা চলে যাচ্ছি x by 6 13 by 20, অর্থাৎ এর সাথে এটা গুণ, আর এটা বজ্র গুণন বলে, আর এর সাথে এটা গুণ, অর্থাৎ 6 13 78, আর এই এক্সের সাথে 20 বা 20টা 20 রয়েই গেল, 13 ইন্টু 6। কাটাকাটি করলে 6-এর সাথে 10 যদি কাটাকাটি করি, এখানে 2 দ্বারা কাটলে এটা 10 হবে, আর এটা 10 হবে, আর এটা 3 এই থেকে গেল, ঠিক আছে। তারপরে 39 বাই 3 13 39 বাই 10, অর্থাৎ এটা ভাঙালে 3 সমস্ত 9 বাই 10, তোমরা নিশ্চয়ই ভাঙানোটা বুঝছো। এরপর এই অঙ্কটা করলে এক্সের সাথে এক্স নেবো, অর্থাৎ এই এক্সের সাথে এক্স যদি নেই তাহলে এই এক্সটা চলে আসবে এক্সের সাথে টোয়াইজ এক্স, আর 1 3টা চলে যাবে ডান পাশে 1 মাইনাস 3, তাই এক্স ইকুয়াল -2 বা এক্স সমান এই 3টা নিচে ভাগ হয়ে যাবে বা নির্ণয় সমাধান এক্স সমান -2 বাই 3। 13 নম্বর, 13 নম্বর কী করবো আমরা 5-এর সাথে 2x গুণ করবো 10x হবে, 5-এর সাথে 3 গুণ করবো 15 হবে, 3-র সাথে থ্রাইস এক্স গুণ করবো 9x হবে, কিন্তু এই মাইনাস এই মাইনাস মাইনাস প্লাস 2 3 সাথে 21 ইকুয়াল 5। এখন সংখ্যাগুলি এক্স এগুলি আলাদা করি, 10x minus 9x, আর এই সংখ্যা 15টা ডান পাশে গেলে প্লাস হয়ে গেল, 21টা ডান পাশে গেলে মাইনাস হয়ে গেল, তাহলে মাইনাস 15 হ্যাঁ থেকে 21 গেলে মাইনাস 6 থাকে, আবার মাইনাস 6 আর 5 গেলে মাইনাস 1, অর্থাৎ এক্স ইকুয়াল -1। এরপরে 14 নম্বরে যাই। 14 নম্বরে দেখা যাচ্ছে এরকম করে একটা সংখ্যা আছে, কাজে আমরা এটাও এক্স আছে এটাও এক্স আছে, এক্স রিলেটেড এক পাশে নিয়ে বিয়োগ 3 আর 8-এ লসাগু 24, এই লসাগু করার 24কে 3 দিয়ে ভাগ করলে 8 হয়, 8 দুগুণ 16 এক্স, আবার 8 24 3 হয়, 3 3 9 এক্স, 16 থেকে 9 7 এক্স আর 24। এখন যদি বজ্র গুণন করি এর সাথে এর গুণন হবে 24 ইন্টু 7, আর এর সাথে এটার গুণন হবে 84, 4 7 12 84, তো 84টা ডান পাশে গেলে ভাগ করলে দেখা যদি আমি যদি করি 84 দুগুণ 168, অর্থাৎ একসাথেই হয়ে যাচ্ছে। নির্ণয় সমাধান 1 সমান 2। এরপরে 15 নম্বর, 15 নম্বর একটু 16 7 এরকম করে আছে, আমাদের শুধু চিন্তা ভাবনা করতে হবে। 16 আর 7 লসাগু হচ্ছে 112, বা 112কে 16 দিয়ে ভাগ করলে 7 হয়, 7-এর সাথে এটা গুণ, আবার 7কে 112 দিয়ে ভাগ করলে 16 হয়, 16-র সাথে এটা গুণ। একইভাবে ডান পাশে 8 আর 10 লসাগু হচ্ছে, যদি আমি করে 80, 80 না হয় আমি 40ও লিখতে পারতাম, যাই হোক এখানে 80 দেখানো হয়েছে, 40 লিখলে এখানে 5 হতো, এখানে 4 হতো, 10 এর সাথে গুণ করলে গুণের সুবিধার্থে আমরা এটা করেছি। তাহলে 53 এখান থেকে যদি করি এখানে 112, এখানে 80, অর্থাৎ 8 দ্বারা ভাগ করেছি, 8 দ্বারা ভাগ করার পরে 8 10-এ 80 আর 8 14 112, সেখান থেকে একটু কমিয়ে নেওয়া হয়েছে। তারপরে আর আর অর্থাৎ এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, গুণ করে এরকম একটা টার্ম আসছে। তারপরে এক্সগুলি একসাথে নেওয়া হয়েছে, ফাইনালি 54x equal 712, সেখান থেকে এক্সটাকে আলাদা করলে 718 বাই 54, 2 দিয়ে কাটলে 359 বাই 27, অর্থাৎ 13 সমস্ত 8 বাই 27। এরপরে 16 2t minus 3 minus 10 by 3 by 10 50 minus হ্যাঁ 2, তাহলে 2t minus 3 এই 10টার সাথে যেটা আছে সেটাই, তারপরে 10-এর সাথে এটা আর গুণন করলাম আর 3-র সাথে এটা থেকে গেল, অর্থাৎ 10-এর সাথে 2টি গুণ করলে হবে 20টি, আবার 10-এর সাথে 3 গুণ করলে 30, আর 3 মাইনাস 3 ইন্টু 5 মানে 3 পাঁচে 15টি মাইনাস 3 দুগুণা 6। এরপরে টিগুলি একসাথে নিয়ে এলাম 5টি আর 24, তাহলে এখান থেকে নর্মালি ক্যালকুলেশন করলে আমরা বুঝে পাবো। 17 নম্বর x plus b by 3 6x plus d by 2, এখানে আর গুণন করলাম, অর্থাৎ এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, তাহলে দেখা যাচ্ছে গুণফলটা এরকম আসে। এখন এক্সগুলো একসাথে নিলাম 2x minus 3 cx, এখানে এক্স কমন নিলে 3d minus 2 হ্যাঁ বি, অর্থাৎ এভাবে একটা উত্তর আসবে, কারণ এক্সটাকে বাম পাশে রাখলে এটা ভাগ করে নিচে চলে যাবে। এবারে 18, হ্যাঁ twice x plus 0.6x minus 6.6 plus 0.444x। হ্যাঁ এখন এক্সগুলো একসাথে 2x 0.4x minus 0.6x 4x, হ্যাঁ এভাবে করলে দেখা যাচ্ছে 2x minus 4x থেকে মাইনাস 0.4x থেকে মাইনাস 0.4x যদি বাদ দেয় তাহলে দেখা যাচ্ছে আমার শুধু এক্স থাকে, হ্যাঁ এক্স থাকে, তাহলে 0.6x থেকে মাইনাস 0.4x গেলে মাইনাস হ্যাঁ 0.2x থাকবে, যাই এখান থেকে 6.62। এখানে নর্মাল ক্যালকুলেশন করলে যেটা আসে সেটা এভাবে চলে আসবে। যাই হোক, আমরা এখানে একটু সমস্যা আছে যদিও, এরপরটা আমরা চলে যাই। এখানে হচ্ছে 0.5x plus x by 3 equal 0.25। এক্ষেত্রে যেটা করতে হবে সেটা হচ্ছে এক্সগুলো একসাথে নিয়ে নিলাম, লসাগু 3, 3 নিয়ে 0.5 গুণ করে 1.5x plus x, এখান থেকে 2.5x, এর সাথে এটা যদি আর গুণন করি 21.7x পর x দ্বারা এটাকে ভাগ করলে দেখা যাচ্ছে 8.7। আসলে দশমিকের ভাগের জন্য এই অঙ্কগুলি দেওয়া। 0.18 দ্বারা এই দুটোকেই গুণ করতে হবে, তাহলে 0.9x হবে আর 0.72 হবে, গুণ করলে এদিকে তো এক্স দশমিকের এক্সগুলি এক পাশে রাখলাম, দশমিক সংখ্যাগুলি আর এক পাশে রাখলাম, তাহলে এখান থেকে এটা যদি ভাগ প্রক্রিয়া করে 3.8। সমাধান থেকে সমীকরণ তৈরি ও গল্প লিখি, তোমরা গল্পগুলি দেখে নাও, এটা অত ইম্পর্ট্যান্ট কিছু না, এটা তোমরা গল্পগুলি একবার, আর এই প্রশ্নগুলি গল্প লেখার প্রশ্নগুলি আসাও খুব কম। আমরা কাজেই চলে যাচ্ছি 22.4-এ। 22.4-এ যদি এখানে আসলে 10টি অঙ্ক, এই 10টি অঙ্ক তোমাদের বারুইপুর শাকিল, এখানে দেখো বারুইপুর শাকিল তার জমিকে সমান দুইভাবে ভাগ করে কলা ও পান চাষ করে মোট 2830 টাকা আয় করেন। হ্যাঁ, পান চাষ করে তিনি কলার চেয়ে 630 টাকা বেশি আয় করেন। কলা চাষ করে তিনি কত টাকা পেয়েছিলেন? হ্যাঁ, এরকম ধরি তিনি কলা চাষ করে এক্স টাকা পেয়েছিলেন, তিনি পান চাষ করে তাহলে কী হবে এক্স প্লাস, হ্যাঁ কারণ 630 টাকা যেহেতু বেশি পেয়েছিলেন, তাহলে প্রশ্ন মতে এই টোটালটা যোগ করছে তাতে 2830 টাকা হয়। হ্যাঁ, এখান থেকে নর্মালি ক্যালকুলেশন করলে এক্স প্লাস এক্স মানে টোয়াইজ এক্স আর 630, তারপরে আমরা নর্মালি ক্যালকুলেশন দ্বারা এটা ডান পাশে গেলে মাইনাস হয়ে যাবে 2x, অর্থাৎ 2200 ডিভাইডেড 2 1100। তিনি কলা চাষ করে 1100 টাকা পেয়েছিলেন। কুমারদের আয়তকার দৈর্ঘ্য দয়াকার জমির দৈর্ঘ্য প্রস্থের এক পূর্ণ 1/2 অর্থাৎ দেড় গুণ। ধরি কুমারদের জমির প্রস্থ এক্স মিটার, আয়তকার জমির দৈর্ঘ্য হবে 1/2 অর্থাৎ এখানে 3x/2 metre. শর্ত 2 কে 2 1 3 3। শর্তানুসারে দৈর্ঘ্য প্লাস প্রস্থ ইন্টু 2 ইকুয়াল টু পরিসীমা, তো পরিসীমা তো আছে 400, সেই অনুসারে লেখা হয়েছে। তো এটা যদি আলাদা আলাদা গুণ করি, 2 এর সাথে এক্স গুণ করলে থ্রাইস এক্স বাই 2 এর সাথে গুণ করলে 2 2 কাটা যাবে, অর্থাৎ 2x plus thrice x অর্থাৎ 5x সমান 400, এক্স সমান 80। আয়তকার জমির প্রস্থ 80 মিটার হলে দৈর্ঘ্য দেড় গুণ, that means এটার সাথে কাটাকাটি করলে 120 মিটার। মঞ্জু, কণা ও আমলের মধ্যে 170 টাকা এমনভাবে ভাগ করে দেয় যেন মঞ্জুর যা টাকা কণা তার দ্বিগুণ অপেক্ষা 30 টাকা কম, অমল কণার অর্ধেক অপেক্ষা 15 টাকা বেশি। হিসাব করে দেখি কে কত টাকা পাবে। ধরে মঞ্জুকে দিলাম এক্স টাকা, তো কণা পাবে 2x minus 30, কারণ দ্বিগুণ এসেছে 30 টাকা কম। অমল পাবে আবার 2x minus 30-র অর্ধেকের আবার 15 টাকা বেশি। এটা তাহলে এখানে ক্যালকুলেশন করলে এটা আছে 2x minus 30 30 কাটা গেলে তাকে শুধু এক্স টাকা থাকবে, অর্থাৎ x plus twice x minus 30 plus x 170। এখান থেকে ক্যালকুলেশন করলে 4x minus 30 সমান 170, এক্সটা পাশে গেলে 200, এক্স সমান 200/4 অর্থাৎ 50। মঞ্জুকে দিলাম 50 টাকা, কণাকে দিলাম তাহলে 2 গুণ 50 মাইনাস 3 70 টাকা, এবং অমলকে দিলাম 50 টাকা। গেল। আমার কাছে কিছু আপেল আছে, আমি আমার আপেলের 3 ভাগের 2 ভাগ অংশ ভাইকে দেবো। ভাইকে দেওয়ার পরে আমার কাছে 6টি আপেল পড়ে থাকবে। হিসাব করে দেখি, ধরি আমার কাছে আপেল আছে এক্সটি আপেল, আমি ভাইকে দেবো তাহলে 3 ভাগের 2 ভাগ অর্থাৎ এক্স গুণ 2/3টি আপেল, অর্থাৎ কাটাকাটি করে 2x/3টি আপেল। ভাইকে দেওয়ার পর আমার কাছে থাকবে টোটালটা এক্স হলে x minus 2x minus 3টি আপেল, শর্তানুসারে এক্স সমান 6টি। তো এখান থেকে ক্যালকুলেশন করলে 3x 3x দিয়ে দুই উপরে এক্স থাকে নিচে 3, 3 6 18টি, অর্থাৎ এক্স সমান 18টি আপেল। তাহলে ভাইকে দেবো 2x/3টি, অর্থাৎ 2/3 ইন্টু 18 12টি আপেল। কোনো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের অনুপাত 3:2, পরিসীমা 160 মিটার। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হিসাব করে লিখি। ধরি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য যদি থ্রাইস এক্স হয় তাহলে প্রস্থ হবে টোয়াইস এক্স, আয়তক্ষেত্রের পরিসীমা হবে 2 into thrice x plus twice x metre. শর্তানুসারে 2 into thrice x plus twice x সমান 160, থ্রাইস এক্স আর টু এক্স যোগ করলে হবে কত 10x। হ্যাঁ, তাহলে 10x সমান 160, এক্স সমান 160/10 অর্থাৎ 16। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 3x metre, 3 এত 6 মিটার এবং প্রস্থ এত মিটার। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 48 ইন্টু 32 বর্গমিটার, 1536 বর্গমিটার। আমার ব্যাগে 5 টাকার এবং 10 টাকার মোট মুদ্রার সংখ্যা 20টি। অঙ্কটা বেশি ইম্পর্ট্যান্ট। ব্যাগে মোট 145 টাকা, তাহলে কোন মুদ্রা কত? ধরি আমার কাছে 5 টাকার মুদ্রার এক্সটি, আমার কাছে 10 টাকার মুদ্রার সংখ্যা 20 এক্স মাইনাস টোটাল মুদ্রা যেহেতু 20টি, শর্ত হিসেবে 5 ইন্টু এক্স আর 10 ইন্টু 2 I minus x মানে 145। এটা গুণ করলে 5 থেকে নেক্সট গেলে -5x আর 20 -5x 145, এটা এপাশে নিলে অর্থাৎ 5x সমান 5, 55 এক্স সমান 55/5 11টি। তাহলে এক্স এক্স মানে 5 টাকার মুদ্রা 11টি আর বাকিটা হবে কি 10 টাকার মুদ্রা হবে 20 মাইনাস 11 9টি। তারপর 60, একটি ত্রিভুজের তিনটি কোণের পরিমাপ যথাক্রমে x degree, 2x degree, 3 degree, বৃহত্তম কোণটির মান হিসাব করে লিখি। ত্রিভুজের তিনটি কোণের পরিমাপ হচ্ছে এক্স ডিগ্রি। আমরা জানি ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি 180 ডিগ্রি। শর্তাংশ x plus 2x plus 3 সমান 180, 6x সমান 180, তাহলে এক্স সমান 6 দ্বারা ভাগ 30 ডিগ্রি, অর্থাৎ ত্রিভুজটির বৃহত্তম কোণের মান 3 অর্থাৎ 90 ডিগ্রি।
চঞ্চলবাবু তার বাড়ি তৈরির সময় কিছু টাকা ধার করেন। তিনি তার ধারের এত অংশ অপেক্ষা 2000 টাকা বেশি পরিশোধ করেন, কিন্তু এখনও তিনি যা শোধ করছেন তা অপেক্ষা 21,000 টাকা বেশি ধার থাকলো। প্রথমে তিনি কত টাকা ধার করেছেন? ধরি তিনি এক্স টাকা ধার করেছেন, তিনি পরিশোধ করেছেন তাহলে হ্যাঁ 3 ভাগের 1 ভাগ প্লাস 2000 টাকা পরিশোধ করতে হবে। হ্যাঁ, বাকি যেটা আছে x minus x by 3 plus 2000 টাকা। শর্তানুসারে x by 3 plus 2000 plus 21,000। হ্যাঁ, তারপরে এটা নর্মাল ক্যালকুলেশন করে এক্স বাই 3 এখান থেকে 21 ব্র্যাকেটটা তুলে দিলাম, আর 2000 প্লাস 21,000, তারপর এক্সগুলি এক পাশে নিয়ে ক্যালকুলেশন করলে এক্স সমান 75 হ্যাঁ থাউজেন্ড টাকা ধার করেছিলেন। একটি সাইকেল রিক্সা থেকে একটি অটোরিকশার গতিবেগ ঘন্টায় 4 কিলোমিটার বেশি। হ্যাঁ, রীতা তার বাড়ি থেকে 2 ঘন্টা সাইকেল রিক্সায় 30 মিনিট, অটোরিকশায় 19 কিলোমিটার দূরত্ব একটি স্টেশনে গেল। অটোরিকশায় গতিবেগ কত ছিল? ধরি সাইকেলের রিক্সার গতিবেগ ঘন্টা এক্স কিলোমিটার, তাহলে অটোরিকশার গতিবেগ ঘন্টা এক্স প্লাস 8 মিটার। 2 ঘন্টায় সাইকেল অতিক্রম করে 2x kilometre. হ্যাঁ, তো 30 ঘন্টায় অটোরিকশা অতিক্রম করে 30/60 ইন্টু হ্যাঁ এক্স প্লাস 8 কিলোমিটার। শর্ত অনুসারে 2x plus 30/60 two x plus 8 সমান 19। এ থেকে ক্যালকুলেশন করি, কাটাকাটি করলে হাফ হয়, সেখান থেকে এক্স প্লাস 8 লসাগু করে 4x plus x plus 8 অর্থাৎ 5x plus 8। তো 5x plus 8 এটাকে 38 হয়, 5x হবে কত? 5x 30 হয়ে যাবে। তারপরে এক্স সমান সি, অর্থাৎ অটোরিকশা x 6 plus 8 kilometre ঘন্টা অর্থাৎ 14 কিলোমিটার ঘন্টা গিয়েছিল। মারিয়ার বর্তমান বয়স তার ছোটো ভাইয়ের বয়সের 4 বছরের বেশি। 4 বছর পরে মারিয়ার বয়স তার ভাইয়ের বয়সের দ্বিগুণ হবে। তাদের বর্তমান বয়স কত হিসাব করে ধরে মারিয়ার ছোটো ভাইয়ের বর্তমান বয়স এক্স বছর, মারিয়ার বর্তমান বয়স এক্স প্লাস 8 বছর। 4 বছর পরে মারিয়ার ভাইয়ের বয়স এক্স প্লাস 4 বছর হবে এবং মারিয়ার বয়স হবে এক্স প্লাস 8 প্লাস 4, কারণ আরও 4 বছরের বড়, তো এক্স প্লাস 12 বছর। শর্ত অনুসারে এক্স প্লাস 12 সমান 2 into x plus 4, x plus 12 সমান 2x plus 8। এখান থেকে নর্মাল ক্যালকুলেশন করে এক্স মাইনাস 2 এক্স মাইনাস 12 মানে এক্স সমান 4। মারিয়ার ভাইয়ের বর্তমান বয়স 4 বছর, মারিয়ার বয়স 8 প্লাস 4 অর্থাৎ 12 বছর। আসলে ভিডিওটা অনেক দীর্ঘায়িত হলো, তারপরও যদি তোমরা খুব ধৈর্য সহকারে ভিডিওটি দেখো তাহলে দেখবে অনেক সহজেই অঙ্কগুলি করা যাচ্ছে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যদি তোমাদের পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও পেতে চাও তাহলে সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।